প্রত্যেকের অগাধ অগাধ বিশ্বাস আছে। এই বিশ্বাস আমরা না থাকলে আমরা মুসলমান হইতে পারি না। এর লাগি আমরা প্রত্যেকের এই বিশ্বাস, এই ইতেকাদ আছে যে আমরা একদিন এই দুনিয়া থেকে যাইব, আর এই দুনিয়ার কর্মফল আমরা পরবর্তী জগত আখিরাতের জিন্দেগি আমরা প্রত্যেকে পাইব। এর লাগি এই দুনিয়ার জিন্দেগিটা আমরা যদিও পঞ্চাশ বছরের জিন্দেগি হোক, ষাট বছরের জিন্দেগি হোক, একশো বছরের জিন্দেগি হোক, এই জিন্দেগি কিন্তু আমরা এখানে অতিবাহিত করিয়া দেওয়া লাগবো। এই অতিবাহিত করতে গিয়া আমরা এই জীবনটাকে কিভাবে আমরা অতিবাহিত করতাম, এই জীবনটাকে আমরা কিভাবে এই দুনিয়ার থেকে খাটাইয়া যাইতাম, এই দুনিয়া এটা খাটাইয়া যাবার লাগিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার দয়ার মেহেরবানি দিয়া আমরা যুগে যুগে এই মানব জাতিরে আল্লাহ পাকে আম্বিয়া কেরাম হল দিছেন। এই আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম হলে মানব জাতির এই দুনিয়ার জীবনটা কিভাবে অতিবাহিত করিয়া যাইত, এই কথার শিক্ষা হল যুগে যুগে আম্বিয়া কেরাম হলে এই মানব জাতির দিছে। আগের জমানার বিলাতের আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা নবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া পাঠাইয়া এই দুনিয়ার মানব জাতির উপরে অত বড় মেহেরবানি করলা, অত বড় ইহসান করলা, যে ইহসান এই দুনিয়ার মানব জাতি তার সমস্ত জিন্দেগি যদি শুকরিয়া আদায় করে, এই ইহসানের শুকরিয়া আদায় করা তার দ্বারা সম্ভব হইত না। কারণ যে নবী আল্লাহ পাকে আমরা দিছেন, এই নবী হইলা সাইয়্যিদুল আম্বিয়া, এই নবী হইলা খাতিমুল আম্বিয়া, এই নবী হইলা আমরা শাফিউল মুজরিমিন। এই নবী আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই নবীরে আরো বড় নিয়ামত এই নবীর ওসিলায় দিছেন যে তাই হইলা সাকিরু আপনার সাকিরুল কাউসার, আপনার আবে কৌসর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খাই আপনার আখিরাতের মাঝে ফিলাইবা, পান করাইবা, অন্য কোন নবীর কিসমত ওইখান করছে না। তো আমি কথা আসলাম যে আমরা যে নবী আল্লাহ পাকে দিছেন, এই নবী দেখেন যে খাতিমুন নবী, খাতামুন নবিয়্যিন দেখান, এই নবী হলোর সিলসিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা নবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দিয়া এই দুনিয়া শেষ করে দিছেন। এর লাগি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাতামুন নবিয়্যিন, এই খাতামুন নবিয়্যিন এমন ভাবে দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সকল শেষে আইছে, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা যে আনা নাবিয়্যুন ওয়াল আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি কখনো নবী যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অস্তিত্ব নাই। সুবহানাল্লাহ। তাহলে এই নবী আপনার নবী আউয়াল, এই নবী নবী আখির, এই নবী যে খালি নবী আখির ইলা নাই, এই নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী আপনার আউয়াল নবী, এই নবী আখির নবী। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে ইলম দিছই, এই ইলমও এখানে আউয়ালি নকলের ইলম আর আখিরি নকলের ইলম। উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যে আমারে এই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই সৃষ্টি প্রথম থেকে লইয়া একবারে সৃষ্টির শেষ পর্যন্ত যা কিছু হইতে পারে সমস্ত কিছুর ইলম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দান করছেন। এর লাগি ও নবী আল্লাহ পাকে আপনার বিষয় যে নবীর বাদে নবীকে ফরমাইতা লা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার বাদে আর কোন নবী নবী আপনার এই দুনিয়া পয়দা হইতে নাই, এই দুনিয়া তার সৃষ্টি হইতে নাই, আমি বাদে আর কোন নবী। এর লাগি আমার সাহাবা আমার বুজুর্গ হল, আমরা যে জীবনটা কাটাইতাম, আমি মাত তুলিছিলাম ওখান, আমরা যে ক্ষুদ্র একটা জীবন, আমরা সত্তর বছর, আশি বছর, একশো বছর, এই জীবনটা আমরা অতিবাহিত করার লাগি, এই জীবনটা আমরা কালযাপন করার লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা উপরে ইহসান করছেন যে আমরা রে নবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দিছই। লগে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে কারীম যে মহাগ্রন্থ, এই কোরআনে কারীম আল্লাহ পাকে দিছই, যে কোরআনে কারীম হইল মুসলমান হলোর বিধান, আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার বিধান নকল দিছেন মুসলমান হলোরে পালন করার লাগিয়া, তার জীবনকে অতিবাহিত করার লাগিয়া।
এর লাগি আমরা আপনার এই কোরআনে করিম আমরা সামনে থাকতে, আর এই কোরআনে করিমের ব্যাখ্যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে নবী আমরা সামনে থাকতে, আমরা যে এই ক্ষুদ্র জীবনটা অতিবাহিত করার ক্ষেত্রে আমরা কখনো পদদলিত হবার কথা নাই, আমরা কত কখনো আপনার আপনার এই পথভ্রষ্ট হইবার কথা নাই, আমরা কখনো আপনার ফিসলা খাইবার কথা নাই। এর লাগিয়া আমার সাহেব হল, আমার বুজুর্গ হল, আইজ যে আপনারা ইনো আইসইন, ইনো আইসইন কোন উদ্দেশ্যে, কিতা কারণে? এক। দুই নম্বর, আপনারা যে ইনো কোন জিনিস আইতে বাধ্য করছে?
এই দুইটা জিনিস যদি আমরা আপনার উপলব্ধি করি, আজ দেখুন এই মজলিসও আমি তো বিলেকিন কার কইতাম পারবো, এই মজলিসও ওই সমস্ত মানুষ আমরা হাজির হইছি যারার উলামায়ে কেরাম হকলের লগে সম্পর্ক আসলো, আছে এবং থাকবো। আমার লগে একমত নানি আপনারা? উলামায়ে কেরাম হকলের লগে যারা সম্পর্ক আসলো এবং আছে এবং ভবিষ্যতেও থাকবো, আমরা ওই সমস্ত মানুষ এই হাজির হইছি। এই উলামায়ে কেরাম হকলের যে সোহবত, এই দুনিয়ার দেখুন আমরা রাস্তা হইতে হইলে, আমরা এই দুনিয়ার জীবন অতিবাহিত করিয়া যাইতে হইলে আমরা আর একমাত্র সাধারণ মানুষের একমাত্র মাধ্যম হইল উলামায়ে কেরাম হকলের লগে সম্পর্ক রাখিয়া চলা। কারণ আমরা পথ পাইতে হইলে আমরা উলামায়ে কেরাম হল লাগবো। আমার মৌলানা জালালউদ্দিন সাহেব তাইন তান তকরিরও কইছেন যে আপনার দুনিয়া দেখুন আল্লাহ পাকে এক এক বিভাগও এক এক মানুষ রাখছেন, এক এক বিভাগও এক এক মানুষ আল্লাহ পাকে রাখছেন। আপনার আমার যদি এই দুনিয়ার জাগতিক কোনো বিষয় হয় তাহলে জাগতিক লাইনে বহুত জ্ঞানী মানুষ আল্লাহ পাকে আমরা সামনে রাখছেন। যদি আমরা দিনের কোনো বিষয় হয় তাহলে এই বিষয়টাও আমরা আপনার পাওয়ার লাগিয়া জানার লাগিয়া আমরা সামনে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে উলামায়ে কেরাম হল রাখছেন, আমরা সামনে মুহাক্কিকিন মুহাক্কিকিন কেরাম হল রাখছেন, আমরা সামনে আপনার ফুকাহায়ে কেরাম হলর আপনার বিভিন্ন তসনিফাত হল আমরা সামনে আছে। এর লাগিয়ে আমরা মুসলমান হল আমরা কখনো পথভ্রষ্ট হইবার কথা নাই, আমরা কত কখনো পথ আউরি লাগার কথা নাই, কিন্তু আমরা আউরি লাগবো ওই সময় যে সময় আমরা উলামায়ে কেরাম হলের লগে কোনো সম্পর্ক থাকতো নাই, উলামায়ে কেরাম হলের লগে আমরা কোনো উঠা বসা থাকতো নাই। এর লাগে আমার সাহেব হল, আমার বুজুর্গ হল, আমি আর আমার তকরিরকে লম্বা করিয়েন না, কারণ পনেরো মিনিট সময় দিস না, পনেরো মিনিট সময় হয়ে গেছে। এর লাগে আমি আপনার খেদমত আরজ করবো, আমরা জীবনটারে যদি সুন্দরভাবে আমরা অতিবাহিত একটা ইমানি ইসলামী জিন্দেগি যদি আমরা লিয়া চলতাম চাই, তাহলে আমরা উলামায়ে কেরাম হলের লগে সম্পর্ক করিয়া, আমরা মুদরসা মসজিদ হলের লগে সম্পর্ক রাখিয়া, আমরা মসজিদ ও ইমাম সাহেব হল যারা আছেন এরার লগে আমরা সুসম্পর্ক রাখিয়া আমরা জীবনটা যদি আমরা অতিবাহিত করি, ইনশাআল্লাহুর রহমান আমরা এমন এক জীবন অতিবাহিত করব যে জীবনে যে জীবনটা অতিক্রম করিয়া যে পরজীবন যেটা পাইমু এটা তো আমরা শর্মিন্দেগি হওয়া লাগতো নাই, আমরা বেইজ্জত হওয়া লাগতো নাই, আমরা লাঞ্ছনা বঞ্চনা শিকার হওয়া লাগতো নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সকলরে এইভাবে পুরা দিনে ইসলামের উপরে প্রতিষ্ঠিত হইয়া কোরআন আর সুন্নাহ মতো আমরা জীবনটা কাটাইয়া এবার আল্লাহ পাকে আমরা তৌফিক দেখুয়া। আর বিলাকের আমি আবার সবার কাছে আমি আরজ করি আর যে আমরা প্রত্যেকে আমরা আমরা হযরত সাহেবজাদা আপনার দামাত বারাকাতুহুমর লাগিয়ে আমরা সবে আপনার দোয়া করতাম আল্লাহ পাকে তানে খুব জলদি আল্লাহ পাকে সুস্থ করে দেখুয়া, কারণ এই মুদরসা তার উপরে বহুত বড় একটা নির্ভরশীল আছে। আল্লাহ পাকে তার হায়াতরে বেশ বেশ করে বাড়াই দেখুয়া। ও কথা কইয়া আমি আমার তকরির দেওয়া শেষ করে লইলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সময় কম থাকায় অনেক আলোচনা করার সুযোগ মিলছে না। পরবর্তী বুজুর্গ থেকে ইনশাআল্লাহ এই ধরনের বিষয় এখন আপনারা সারাই পাইবা। এখন আমরা হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহির অত মায়ার এক বুজুর্গ আমরা সময় পর্যন্ত আমরা পাই পাইয়া গত ফেকা কাউন্সিলর যে ই সেমিনার গেছে, ও সেমিনারও তার লগে মুলাকাত হইল।